আমার মনে হচ্ছে এখন যে এতটা বছর কষ্ট করে বড় কাপড়ে লাগাম দিয়ে কোরআনের হক প্রচার করার চেষ্টা করেছি, কিন্তু এখন মনে হচ্ছে যে পরিশ্রমটা সার্থক হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। অনেক দেখেছি, অনেক, বিশেষ করে আমি গিয়েছি মাহফিলে, তলে তলে ফোন দিয়েছে এসপি সাহেবের কাছে যে অমুক জায়গায় কিন্তু মাহফিল, আমার ফোন তো বন্ধ। আমার ফোন নিয়ে এক মাস রেখে দিয়েছে, আমি কোন দল করি। আমাকে প্রশ্ন করেছে ভিতরে ঢুকাইয়ে, আগরদড়ি মাদ্রাসার ওখানে এক সাংবাদিকের বাড়ি, উনি ভালোভাবে জানেন। আমাকে প্রশ্ন করছে যে তুমি কোন দল করো।